কেউ ঘর থেকে বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে দরজা লাগাতে নেই, ছোটোবেলায় মা শিখিয়েছিল। যখন এটা বলেছিল তখন খুবই ছোট ছিলাম, কিচ্ছু বুঝতে পারিনি। চোখ বন্ধ করে মেনে নিয়েছিলাম মায়ের কথা। বয়স বাড়ার সাথে সাথে অনেক কিছু ভুলে গেছি, এটা কখনো ভুলিনি। এখনও দরজা লাগানোর সময় দেখি লোকটা কত দূর পৌঁছেছে, তারপর আস্তে আস্তে করে দরজাটা লাগিয়ে দিই, যাতে লোকটার কানে টু শব্দটি পর্যন্ত না পৌঁছায়। জীবনে কিছু জন আসেন যাদের ছেড়ে দিতে ভীষণ কষ্ট হয়, মনে হয় আঁকড়ে থাকি আর একটুখানি, অনেকক্ষণ। সময়ের নিয়মে তাদের ছেড়ে দিতে হয়। ছেড়ে দিয়ে শেষ অবধি দেখি পেছনে ফিরে তাকায় নাকি, ক্রন্দনরত চোখে আরেকটু থাকার আকুতি আছে কিনা। তখন আর দরজা লাগাই না, শুধু চেয়ে চেয়ে চলে যাওয়াই দেখি।